একটি অংশ বলছে বিরোধীদের এত অস্ত্র তুলে দেওয়া হবে।
তৃণমূলের কোন অংশ?
মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেস বিধায়ক, তিনি বলছে
ও একটা অংশ নেই। ও এটা বলছে, কালকেই বলবে ভুল স্বীকার করছি, টিকিটের জন্য ঘুরে বেড়াচ্ছে।
যারা হাজার হাজার টাকা
ও নিজে জানে না ও টিকিট পাবে না অসীম মাঝি টিকিট পাবে বা অন্য কেউ পাবে। ও নিজেই ফিয়ার সাইকোসিস ভুগছে। বলাগড়ে যে ভারতীয় জনতা পার্টি লোকসভাতে লিড নিয়েছে লকেট চট্টোপাধ্যায়, কয়েকদিন আগে আমি সভা করে এসেছি। যা বালি চুরি করেছে, যা দুর্নীতি হয়েছে ওখানে, ওখানকার মানুষ এবারে ওদেরকে অনেক ভোটে হারাবে।
দাদা, আগামীকাল তো খসড়া তালিকা প্রকাশ হওয়ার কথা, ট্রাম তালিকা।
77 নম্বর ওয়ার্ড নিয়ে কি বলবেন?
কিন্তু তার তথ্য তো সবার কাছে ঘুরছে, 58 লক্ষ সামথিং,
ঠিক আছে।
এবং এটা যা পাওয়া যাচ্ছে অথেন্টিক। কিন্তু এটা তো আপনাদের প্রথম থেকেই জানতে হবে যে এরা নোটিশ পাবেন না। এরা যদি জেনুইন কেউ বাদ গিয়ে থাকেন 6 নম্বর ফর্মে আবেদন করতে পারবেন, এবং সেক্ষেত্রে তাকেই প্রমাণ করতে হবে যে এই তথ্যটা ঠিক নয়। এটা হচ্ছে ইলেকশন কমিশনের গাইডলাইন এবং টেকনিক্যাল দিক। এবারে যারা আপনার 6 বছর বয়সে ভোটার হয়ে গেছেন, 15 বছর বয়সে বিয়ে করেছেন, দুটো বাচ্চা হয়ে গেছে, বাবার নাম খলিল, বাবা থাকে খুলনাতে, এখানে মালদার একটা খলিলের নাম দিয়ে দিয়েছেন, বাবার নাম, নিজের নাম মফিজুল, বাবার নাম সিরাজুল, সিরাজুল থাকে বরিশালে, মুর্শিদাবাদ থেকে একটা সিরাজুল জোগাড় করে দিয়ে দিয়েছেন। এদেরকে প্রমাণ করতে হবে যে আমার বাবা বরিশালের সিরাজুল নয়, মুর্শিদাবাদের সিরাজুল। এইটার জন্য নোটিশ যাবে।
77 নম্বর ওয়ার্ড নিয়ে কি বলবেন? কতগুলো নাম বাদ যেতে পারে?
হ্যাঁ,
77 নম্বর ওয়ার্ড নিয়ে কি বলবেন? কতগুলো নাম বাদ যেতে পারে?
কোন 77?
77 নম্বর ভবানীপুর।
ভবানীপুরে তো অনেক বাদ গেছে, মিডিয়া তো দেখিয়েছে যে আপনারা টেবিলটা দেখিয়েছেন, তাতে প্রথম মুখ্যমন্ত্রীর নাম আছে 45,000 সামথিং, তারপরে আমার বিধানসভা কেন্দ্র আছে 10,500, ওটা তো সবাই জানে। এবারে ওয়ার্ড ওয়াইজ বুথ ওয়াইজ কত বাদ গেছে সেটা সকলের হাতেই আছে, নতুন করে বলার কিছু নেই। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট হচ্ছে। এই ভোটগুলো বিজেপি বা বিজেপির সমর্থকরা দিত না, 7 দফা 8 দফার সুযোগ নিয়ে তৃণমূলের লোকরাই দিত। এবং পুলিশের লোকেদেরকে এই যে উপনির্বাচন হয়েছিল আমার কাছে হারার পরে, সেই উপনির্বাচনের ভোটটা পুরো আপনার যে আলিপুরে যে পুলিশ লাইন্স রয়েছে সেখান থেকে কন্ট্রোল করা হয়েছিল, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, এবং তারা ছাপ্পা মেরেছিল। এই ভোটগুলো তো ছাপ্পা মারা বন্ধ হলে ক্ষতিগ্রস্ত তো তৃণমূল কংগ্রেসই হবে, কারণ এই ভোটটা তো অন্য কেউ দেয় না, দিতে পারেও না। অতএব আমাদের যে প্রাপ্ত ভোট গত লোকসভা নির্বাচনে ছিল, সেই ভোট বাড়বে, কমবে না। এবং সেই ভোটারদের একজন ভোটারের নাম বাদ যায়নি, কারণ সেই ভোটাররা ভুয়া ভোটার ছিলেন না, প্রক্সি আমাদের লোকদের দেয়নি বা দেওয়ার মানসিকতাও নেই। আর সাথে সাথে যা কমার, যা যাওয়ার, যা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার, এটা তৃণমূলেরই ক্ষতি হবে, এটা অন্য কারো ক্ষতি হবে।
তৃণমূল একটা অভিযোগ করছে যে মহাত্মা গান্ধীর দেওয়া নাম, গান্ধীজিকে দেওয়া রবি ঠাকুরের নাম মহাত্মা, সেটা মুছে ফেলার চেষ্টা করছে বিজেপি, নাম বদল।
চেষ্টা করছে বিজেপি, এবং তারা বলছে ময়দানে নামবো, কারণ মহাত্মা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া।
ওরা আগে চাঁচলে ওদের ছাত্রনেতা কেন রবি ঠাকুরের ছবি পোড়ালো, ওটা নিয়ে ময়দানে নামুন। ও তো জামিনও পেয়ে গেছে, দুদিন ধরে গ্রেপ্তার করেনি। আমরা যখন আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত বিক্ষোভ করি, আমাদের ঢুকতে দেওয়া হয় না। তারপরে সেই রাতে আইপ্যাকের পরামর্শে সাসপেন্ড করা হয়। সাসপেন্ড করার পরে যদি তৃণমূলের কোনো পদে থাকেন, সে যে স্তরেরই থাকুন না কেন, পুলিশ যদি ধর্ষণও করেন, গ্যাং রেপও করেন, গ্রেপ্তার করতে পারবে না। সাসপেন্ড করার পরে পুলিশ তাকে পরের দিন গ্রেপ্তার করেছে। তাই এই জামাতি তৃণমূলকে বলবো, তারা বরঞ্চ দুটো মিছিল করুক। একটা হচ্ছে চাঁচলে বিশ্বকবির ছবি পোড়ালো কেন, জবাব চাই, জবাব দাও। আরেকটা আজকের বাংলাদেশ, সেখানে জামাতি মৌলবাদীরা অবনীন্দ্রনাথ ঠাকুরের ফার্ম হাউস পুড়িয়ে দিল কেন, আর রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মুছতে চাইছে কেন জামাত হেফাজত, তার বিরুদ্ধে একটা মিছিল করুক। কারণ ওনার সঙ্গে তো জামাতের সম্পর্ক ভালো, উনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে মধ্যস্থ করতে পারেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে ওদের যোগাযোগ আছে।
দাদা, এর মধ্যে তো ইমাম সম্মেলনও করছেন মুখ্যমন্ত্রী, মানে গীতা পাঠে তাকে দেখা গেল না, অথচ ইমাম সম্মেলন করতে যাচ্ছে হুগলিতে করার কথা, এবং সেই মতো
ইমাম সম্মেলন কোথায় করছে? না, ওটা তো দেখুন ধর্মীয় অনুষ্ঠান, আমি জানি ওদের বিশ্ব ইজতেমা হয় কমপ্লিটলি। ওখানে আমি যা দেখেছি, আমার নন্দীগ্রাম এলাকায় আমি দীর্ঘদিন ধরে আছি বা অনেক জায়গায়, ওখানে তো কোনো হিন্দু ধর্মের লোক বা ইসলাম ধর্ম মানেন না এমন কোনো লোকের ওখানে প্রবেশ নেই। যদি মমতা ব্যানার্জি যেটা আপনি বলছেন সত্যিকারে যান, তাহলে এটা একটা ব্যতিক্রমী হবে। এবং ওনাদের বিশ্ব ইজতেমার যে আমি জানি যেটুকু ধর্মীয় অনুশাসন আছে তার পরিপন্থী হবে। এটা আপনার মুখ থেকে শুনেই বলছি। আমার মনে হয় এটাতে ওরা আমন্ত্রণও করবে না, ওনার যাওয়ার সুযোগও নেই। উনি সুযোগ নেওয়ার চেষ্টা করবেন, কারণ হুমায়ুন কবির যেভাবে এখন মুর্শিদাবাদে জলসা শুরু করেছেন সিংহাসনে বসে, মারাত্মক সব জলসা। সেই জলসার ভাষণ পশ্চিমবাংলায় নতুন মাত্রা দিচ্ছে। হুমায়ুন কবির বলছেন, গত দুটো জলসার ভিডিও আমার কাছে এসেছে, তিনি বলছেন যে গঙ্গাসাগর মেলায় এত টাকা খরচ হবে কেন? তিনি বলছেন 1,10,000 টাকা পুজো কমিটিকে দেওয়া হবে কেন? তিনি বলছেন ধর্মীয় আলোচনাতে জলসাতে তিনি বলছেন যে আমাদের ট্যাক্সের টাকায়, যেখানে মুসলমানদেরও অধিকার রয়েছে, অংশ আছে, জগন্নাথ মন্দির করবেন কেন? তিনি বলছেন 1200 কোটি টাকার সম্পত্তি স্বাস্থ্য ভবন হওয়ার কথা নিউ টাউনে দুর্গাঙ্গনের জন্য দেওয়া হবে কেন? সেই জন্য তিনি বলছেন 90টা আসন থেকে মুসলমানকে জেতাতে হবে, যাতে মুসলিমরা আগামী 5 বছর যে সরকার হবে তাকে নিয়ন্ত্রণ করতে পারে। এ এক বিপজ্জনক ট্রেন্ড, বিপজ্জনক ভাষা। এরকম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি কোনো ধর্মীয় নেতাও, গীতা পাঠের দিন অনেক জাতীয় স্তরে সন্তরা এসেছিলেন, কুরুক্ষেত্রের জ্ঞানানন্দ মহারাজ থেকে বাগেশ্বর ধাম থেকে অনেকেই এসেছিলেন, সাধ্বী ঋতাম্বরা থেকে। তারা হিন্দু ধর্ম এবং গীতা নিয়েই বলেছেন, কিন্তু তারা অন্য ধর্মের বিষয়ে কোনো কথা বলেননি। এটা উচিত নয়। স্বামী বিবেকানন্দের মাটি সবসময় শেখায় নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। কিন্তু হুমায়ুন কবির যে কথাবার্তা ধর্মীয় জলসায় গিয়ে বলছে, এ এক বিপজ্জনক ট্রেন্ড। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জন্যই হয়তো কার্যত হচ্ছে। আমরা তো খুব পরিষ্কার, আমি অন্তত গত কয়েকদিন এই আপনার বেলডাঙ্গার ওনাদের 6 তারিখের অনুষ্ঠানের পরে আমি বলেছি পশ্চিমবাংলার মানুষকে ঠিক করতে হবে, যিনি আরব সংস্কৃতি এবং হানাদার ছিলেন, বলাৎকারী ছিলেন, ধর্ষণকারী, লুট করতে এসেছিলেন, সেই আরব সংস্কৃতির মোগল পাঠানদের নাম এখানে থাকবে কি থাকবে না। আগামী বিধানসভা নির্বাচনে যদি মমতা ব্যানার্জি জেতে, তাহলে বিনা অনুমতিতে তিনি শিলান্যাস করিয়েছেন পুলিশ প্রোটেকশন দিয়ে। তিনি বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠানটা কার্যত তিনি যদি ক্ষমতায় আসেন, মানে উনি তো এখন আছেন, তাহলে কিন্তু উনি বাধা দেবেন না, বাধা দেওয়ার ক্ষমতা ওনার নেই। আর হুমায়ুন কবিররা যদি 90টা আসন নিয়ে আসে, তাহলে বাবরের নাম একটা জায়গায় লেখা হবে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, হুমায়ুন এবং বাবরের নাম লেখা হবে। আর ভারতীয় জনতা পার্টিকে যদি আপনারা আনেন, তাহলে ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা বাধা দেব না, কিন্তু বাবরের সাথে সাথে তার বাবা ঠাকুরদা কারোর নাম লিখতে দেব না,
ঠিক আছে।
মানুষকে ঠিক করতে হবে,
সুজিত বোসের টিকিট বিলের ছবি ভাইরাল, লোকে হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে আর উনি তার অনুগামীদের ফ্রিতে টিকিট দিচ্ছে। আজকে যারা টিকিট কেটেছিল, যারা ক্ষোভ প্রকাশ করেছে, তাদের জেল হেফাজত হলো 22 তারিখ পর্যন্ত 5 জনের।
আইনি সাহায্য দেব। যে দর্শকদের উপর গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, দেব। এবং আজকে একটি পিল হয়েছে, আরো দু একজন করেছেন, সেখানে আমরা চেষ্টা করব যে এই মামলার বিষয়েও কোর্ট হস্তক্ষেপ করুক। এটা এক নম্বর কথা। আর এই টিকিট বিলই আপনাদের কেউ ছবি তুলে দিয়ে দিয়েছে, এটা এদের প্র্যাকটিস। সব মাঠকে এরা নিয়ন্ত্রণ করে এবং কালোবাজারে টিকিট বিক্রি হয়। আইপিএল থেকে শুরু করে প্রত্যেকটা খেলাতেই এখানে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, তারা এই কাজটা করে। এটা যদি ওই দিন যদি খেলা হবে, উল্টো খেলা না হতো, তাহলে এগুলো সামনে আসতো না। এটা এদের অভ্যাসে পরিণত হয়েছে।
আদৌ কি তদন্ত কমিটি স্বচ্ছভাবে কাজ করবে?
না না, ওই তো পাড়ার কমিটি, যাদেরকে দিয়ে করেছে করবে না, তো মমতার পাড়ার কমিটি, ওর পাড়ার লোকরা, ওদের সঙ্গে চপ খায়, সিঙ্গাড়া খায়, ওদেরকে দিয়ে কমিটি করেছে।
শুধুমাত্র আয়োজক সংস্থাগুলোকেই নোটিশ পাঠানো হচ্ছে, মানে মাঠে যিনি ছিলেন অরূপ বিশ্বাস বা অন্যান্য যে নেতা মন্ত্রীরা ছিল তাদেরকে তো কিছু বলা হলো না।
পুলিশকে হস্তক্ষেপ করতেই দেব না, তার জন্য আইনি যে ব্যবস্থা নেওয়ার দরকার। পুলিশ তো দায়ী, প্রথম দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তিনি ভোটের আগে তার ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা, তলানিতে চলে যাওয়া মানুষের সমর্থন, এই চটকদারি ব্যবস্থার মধ্য দিয়ে শীতের দুপুরে কিছুটা হলেও ইয়াং জেনারেশন যারা চাকরি পাননি তাদেরকে তিনি একটা চমক দিতে চেয়েছিলেন এবং বাংলা ভাষা লিখতে পড়তে না জানা মেসির মতো নক্ষত্রকে দিয়ে আর্জেন্টিনা ভাষাতে বা ওনাকে বলিয়ে দিত খেলা হবে বলে। এইটা ভগবান তো উপর থেকে দেখছেন। অভয়ার আত্মা তো শান্তি পায়নি, বিচার পায়নি তার পরিবার। এরকম বহু বোন কন্যা তাদের পরিবার অপেক্ষা করে আছেন এর পতন কখন হবে। স্বাভাবিকভাবে ভগবানের মার হয়েছে, তাই এই প্রচারটা করতে পারেননি। এর ফলে প্রথম দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, দ্বিতীয় দায়ী হচ্ছেন অরূপ বিশ্বাস এবং সুজিত বোস। শতদ্রু তো একটি ইনস্ট্রুমেন্ট, শতদ্রু কেউ নয়। সারদা তৈরি হয়েছিল সিপিএম এর আমলে, তারপরে সারদা মূল ব্যবসাটা করেছে কিন্তু 2011 সালে মমতা ব্যানার্জি আসার পরে। এবারে সুদীপ্ত সেন ছিল ইনস্ট্রুমেন্ট, মমতা ব্যানার্জি ছিল মেন বেনিফিশিয়ারি। ঠিক একইভাবে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলরা মূল দায়ী আরজিকরের ঘটনায়, সেখানে সঞ্জয় ছিল একটা ইনস্ট্রুমেন্ট। এখানেও শতদ্রুকে একটা সিম্বল করা হয়েছে, স্কেপ গোট, বলির পাঁঠা, উনি যুক্ত, কিন্তু ওনার ঘাড়ে বন্দুক রেখেই ওনারা ফায়ারটা করেছেন। আর শতদ্রুর সঙ্গে মুখ্যমন্ত্রী সহ সকলের ছবি আছে, একাধিক ছবি আছে, একাধিক ইভেন্টে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য প্রভাবশালী মন্ত্রী ইনক্লুডিং সৌরভ গাঙ্গুলি, একাধিক জায়গায় শতদ্রুর সঙ্গে ছবি আছে। আমার কাছে আছে, কত ছবি নেবেন? আপনাদের স্বার্থে আমি একটা পোস্ট করে দিচ্ছি, আপনারা 9টার সময় আমার এক্সটা দেখে নেন, আমি পোস্ট করে দিচ্ছি, আমার কাছে গ্যালারি আছে আপনাদের স্বার্থে। তাহলে পরিষ্কার হয়ে যাবে যে শতদ্রুর মতো একটা জীব তিনি কি করে এত দম দেখিয়ে এসব করলেন এখানে কলকাতাতে, যেটা হায়দ্রাবাদে হলো না, মুম্বাইতে হলো না, দিল্লিতেও হচ্ছে না। তার মাথায় তো হাত ছিল, পার্থর মাথায় যদি ঠিক লোকের হাত না থাকতো তাহলে পার্থ তো এইভাবে অর্পিতাদের মতো অসংখ্য বান্ধবী তৈরি করতে পারত না।